আমার বন্ধু, আমার বাবাদিরা যদি মাওলার মোহাব্বতে জাহান্নামের আগুনের ভয়ে এক ফোঁটা চোখের পানি পড়ে যায়, এই চোখের পানি কাপড় দিয়ে মুছবেন না, এই চোখের পানি টিস্যু দিয়ে মুছবেন না, এই চোখের পানি আপনি গালে মুখে মিশায় রাখবেন। হযরত ওমর কান্দে আর গালের মুখে মিশায় রাখে, এমন কান্না কানছিলেন রে বন্ধু, হযরত ওমর চেহারার মধ্যে ড্রেনের মতন কালো দাগ হইয়া গেছি। লোকেরা ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এত সুন্দর চেহারার মধ্যে কালো দাগ বানায় না, আপনি এই দাগটা মিশায় ফেলান, আপনারে খারাপ দেখা যায়। হযরত ওমর ডাক দিয়ে বলে, জনগণ, এই দাগ আমি আমার মাওলার মহব্বতে রাখিয়া দিছি। উম্মত, কেন তোমার চোখে পানি আসবে না? এই এক ফোঁটা চোখের পানি ওই দিন কাজে লাগবে যেই দিন আমার আল্লাহ বলবে, সূর্য তুমি আজকে 12টা মুখ সিধা করিয়া খুলিয়া দাও। আর সূর্য যেই দিন 12টা মুখ খুলিয়া দিবি, খা খা করে যখন রৌদ্রের তাপ বের হইয়া যাবে, আমার বন্ধুগণ, এত কঠিন তাপ, এই তাপের কারণেই অনেক বান্দার মাথার মগজগুলি টাস টাস করে গলে গলে পড়বে, অনেক গোলামের জিহ্বা নাভি পর্যন্ত ঝুলে পড়বে, অনেক মা বোন গর্ভবতী হওয়ার পরও গর্ভ খসিয়া পড়িয়া যাইবে। এমনকি বাজান জমিন তামা হওয়ার কারণে, উপরের তাপ জমিন পাওয়ার কারণে এমন তাপ হইয়া যাবে, দুই পা দাঁড়াইয়া দাঁড়াইয়া থাকতে পারবে না, মুরগের মতন খালি লাফালাফি করবে আর ডাক দিয়ে বলবে, বাবা আদম কই? আল্লাহরে বলেন, আল্লাহ যেন তাড়াতাড়ি বিচার শুরু করিয়া দেয়, আর সইতে পারি না, আর সহ্য হয় না। বাবাজি, ওই দিন এই কান্তুইনা বান্দাদেরকে আমার মাওলা, যেই যুবকরা যৌবনের উন্মাদে পড়িয়া, তারুণ্যের প্রভাবে পড়িয়া, নফসের ধোকায় পড়িয়া গুনাহ করিয়া ফেলাইছিল, আর এখন যারা হক্কানি আলেমদের মজলিসে বসিয়া আমার মাওলার ভয়ে, জাহান্নামের আগুনের ভয়ে, কবরের আযাবের ভয়ে চোখের পানি ছেড়ে কান্দে, আমার আল্লাহ এই যুবক গোলামদেরকে আমার মালিকের আরশের ছায়ার নিচে জায়গা করে দিবে। যুবক, ও দোকানদার, ও বাড়িওয়ালা, ও গাড়িওয়ালা, কোন দোকানের পাল্লায় পড়িয়া তুমি ওলামাদের মজলিস হারাইলা? কোন সময়ের বসার চোখের পানি আমার মাবুদের দরবারে কবুল হবে তুমিও জানো না, আমিও জানি না। আরে কার জানি মা আছে বাবা নাই, কার মা বাপ যেন কবর থেকে ডেকে বলতেছে, বাবা রে, মা রে, ও আমার ছেলে, ও আমার মেয়ে, আমার কবরের খবর ভালো না। বাবা, তোমরা ছেলে মেয়ে যদি আমার জন্য কান্দ, আল্লাহর দরবারে আমার মাগফিরাত কামনা করিয়া কান্দ, কবরে আসিয়া খবর পাইছি ছেলে মেয়ের চোখের পানির কারণে আমার আল্লাহ মা বাবার কবর আযাব মাফ করিয়া দিবে। ও বাজান, আমার জানা নাই কার মা আছে কার বাবা নাই, কার বাপ আছে কার মা নাই, আবার এমন অনেক আছে মাও নাই বাবাও নাই। আমার বন্ধুগণ, মা বাবার মাগফিরাত কামনায় একটু মহাব্বত করে বলেন না আল্লাহ, দিল থেকে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। ও বাজান, যদি আল্লাহ বলতে মজা লাগে, ভালো লাগে, বুঝছেন আল্লাহ আপনাকে মহব্বত করে, আল্লাহ আপনাকে মহব্বত করে। একটু মায়া লাগা বলেন না আল্লাহ।